জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব হচ্ছে বিএনপির, এ বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির এক অংশের মহাসচিব শামীম পাটোয়ারি। কি সুন্দর মামুবাড়ির আবদার বলে তিনি এই কথাটি এখন টকশোতে বলার দুঃসাহস দেখাতে পারলেন। বিগত 16 বছরে বিভিন্ন সময়ে বিএনপি, জামাত সহ বিরোধী মতের মানুষরা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, নিষ্পেষিত হয়েছে, কিন্তু এই জাতীয় পার্টি তখন আওয়ামী লীগের সাথে আতাত করে রাষ্ট্র ক্ষমতার ভাগ বটরা হালুয়া রুটি কিন্তু খেয়েছে। তখন কিন্তু একটি বারের জন্য বিএনপি সহ অন্য কোনো রাজনৈতিক দলকে তারা বাংলাদেশের রাজনৈতিক দলই মনে করেননি, বরং তারা মনে করেছেন সকল রাজনৈতিক দল ভ্যানিশ হয়ে গিয়েছে, একমাত্র এই আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং তাদের দোসর 14 দলই বাংলাদেশে টিকে আছে, টিকে থাকবে। বাস্তবিক অর্থে কি তাই হয়েছে? না, বরং বাংলাদেশ জাতীয়তাবাদী দল টিকে আছে, জামাত ইসলাম টিকে আছে, নির্যাতিত নিপীড়িত বাকি দলগুলো টিকে আছে, শুধু টিকে নেই বাংলাদেশের অন্যতম সেই ফ্যাসিস্ট শাসক আওয়ামী লীগ এবং তাদের দোসরদের দল এবং জাতীয় পার্টি। জাতীয় পার্টির এখন শ্বাস শেষ পর্যায়ে চলে এসেছে। এখন তারা ভারতের বি টিম হিসাবে বাংলাদেশে আওয়ামী লীগের রিপ্লেসমেন্টের জন্য শুধু তাদেরকে টিকিয়ে রাখার একটি ষড়যন্ত্র এই দলটিকে নিয়ে শুরু করা হয়েছে। দলটিকে 3-4টি ভাগে বিভক্ত করে দিয়েছে ভারত। তারা বলে দিয়েছে তোমরা তোমাদের বিভিন্ন স্টাইলে কাজ করবা, যাতে করে একটা ইউনিক একটা অংশ যদি কোনো কারণে কাজ করতে না পারে, বাকি জায়গায় যে 3টি গ্রুপ রয়েছে তারা যাতে কাজ করতে পারে। আপনারা দেখেন জাতীয় পার্টির 3-4টা গ্রুপ কারা? একটা হচ্ছে জিএম কাদেরের গ্রুপ, একটা হচ্ছে এই যে আনিসুল ইসলাম মাহমুদ সহ আপনার একটা গ্রুপ, তারপরে আর একটা হচ্ছে রওশন এরশাদ গ্রুপ, আর একটা হচ্ছে বিদিশা গ্রুপ। এর বাইরে অনেকগুলো জাতীয় পার্টি আছে, মঞ্জু সাহেবের জাতীয় পার্টি আছে, জাতীয় পার্টি জেপি, জাতীয় পার্টি আপনার নাজিউর রহমান, এগুলো তো আলাদা জাতীয় পার্টি, সেটা সম্পূর্ণ ভিন্ন দর্শনে পরিচালিত। কিন্তু মূল যে জাতীয় পার্টি যেটা এরশাদ সাহেবের, সেই এরশাদ সাহেবের জাতীয় পার্টি আবার 4টা ভাগে বিভক্ত। এই 4টা দলই কিন্তু আওয়ামী লীগের বি টিম, ভারতের বি টিম। এরা কেউ বাংলাদেশি জাতীয়তাবাদ ইসলামী মূল্যবোধের শক্তির পক্ষে গত 16 বছরে একটা সেকেন্ডের জন্য ছিল না, কোনোদিন থাকবে না, ভবিষ্যতেও থাকবে না। তাহলে এদেরকে আজকে নতুন করে তারা এই মামুবাড়ির আবদার কেন করছে? তারা এখন অসহায় হয়ে বিএনপির কাঁধে ভর করে তারপরে বাংলাদেশের জনগণের উপরে আবার চেপে বসতে চায়। এবং এই জাতীয় পার্টির নতুন করে উৎসাহের মূল কারণটা কি জানেন? জাতীয় পার্টি জানে যে আওয়ামী লীগ যেহেতু এই মুহূর্তে নির্বাচনে আসবে না, তো জাতীয় পার্টিকে যে কোনো মূল্যে যদি এখানে মাঠে রাখা যায়, এটা যেহেতু আওয়ামী লীগেরই বি টিম, অতএব আওয়ামী লীগের লোকজন জাতীয় পার্টির সাথে থাকবে। কিছু সংখ্যক সিট তারা যে কোনো মূল্যে বাগিয়ে নিয়ে সংসদে যদি থাকতে পারে, এবং কেউ কেউ কানাঘুষা এভাবেও করছেন যে তাদের ষড়যন্ত্রটা হচ্ছে বাংলাদেশের অন্যতম সেরা রাজনৈতিক দল জামাত ইসলাম সহ অন্য যারা আছে এনসিপি সহ, তাদেরকে দূরে রেখে মাঝখানে কোনো অংশে জাতীয় পার্টিকে বসিয়ে দেওয়া যায় কিনা। তার মানে তাদের পরিকল্পনা হচ্ছে সরকার যদি বিএনপি গঠন করে তাহলে জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোকে তৃতীয় চতুর্থ স্থানে রাখার জন্য কত বড় হায়না এরা, কত বড় অসভ্য তারা, যারা 16 বছর ফ্যাসিবাদের দোসরগিরি করছে, তারা আবার নতুন করে বিরোধী দল হওয়ার শখ এবং সাহস তারা নিয়ে মাঠে নামা শুরু করা দিয়েছে। এটাই হচ্ছে বাংলাদেশের জন্য দুর্ভাগা আমরা এবং দুর্ভাগা আমাদের এই জাতি। আজ এই বাংলাদেশের নাগরিকদের যেই রাজনৈতিক দলটির ব্যাপারে সমগ্র জনমতের স্পষ্ট ধারণা যে দলটি হচ্ছে চরমভাবে ধিকৃত, এবং যদি ধরেন আওয়ামী লীগ, আমি মনে করি আওয়ামী লীগের চাইতেও খারাপ এ কারণে যে আওয়ামী লীগ যা করেছে তো প্রকাশ্যে করেছে, আর এরা প্রকাশ্য গোপন সর্ব অবস্থায় করছে, চরমভাবে দালালি করছে এবং ভারতের মদতপুষ্ট হয়ে করছে। আপনারা নিশ্চয়ই জানেন যে জিএম কাদের সাহেব যখন আপনার কোথায় ছিলেন, সেই ভারতে গিয়েছিলেন 24-এর নির্বাচনের প্রাককালে, ওনাকে জিজ্ঞেস করা হয়েছে আপনার সাথে কি আলোচনা হয়েছে, উনি বলেছে আমি কিছুই বলতে পারবো না, ভারতের অনুমতি ছাড়া আমার কিছু বলার নাই। আমরা ধারণা করেছিলাম 24 সালের নির্বাচন তারা বয়কট করবেন, যেভাবে বিএনপি, জামাত সহ অন্যান্য রাজনৈতিক দল বয়কট করেছে, তারা বয়কট করেনি, বরং 26টি আসন তারা মুচলেকা দিয়ে আওয়ামী লীগের কাছ থেকে টেনে হেঁচড়ে নিয়েছে এবং সেই 26 আসনেও তারা 11টি আসনে জয়যুক্ত হয়েছে, যেখানে আওয়ামী লীগের প্রার্থী নাই, তারপরেও তারা হেরেছে। তার কারণ হচ্ছে এই জাতীয় পার্টি আওয়ামী লীগের বি টিম, সি টিম, এটা সবাই জানে। আজ আবার নতুন করে এই জাতীয় পার্টি মাঠে আসতে চাচ্ছে এখন বিএনপির কাঁধে ভর করে। তিনি এখন বলার চেষ্টা করছেন যে বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের একটি গণতান্ত্রিক দল, জিয়াউর রহমান গণতন্ত্রের প্রবক্তা হিসাবে তিনি বহুদলীয় গণতন্ত্র করে সব দলকে স্পেস করে দিয়েছিলেন, তাই জাতীয় পার্টি মনে করে বিএনপির এই দায়িত্ব পালন করা উচিত। জাতীয় পার্টি মনে করে যে জাতীয় পার্টিকে এই মুহূর্তে যেহেতু সকল কার্যক্রম বন্ধ, হঠাৎ করে জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি উঠলেও আবার বিএনপি সহ, মানে বিশেষ করে বিএনপিকে ইঙ্গিত করে বলছেন যে বিএনপি এখনো জাতীয় পার্টিকে যেহেতু সরাসরি নিষিদ্ধের দাবি তোলে নাই, তার মানে তারা এখন বিএনপি থেকে একটু ফেভার নিয়ে তারপরে মাঠে থাকতে চাচ্ছেন এবং বিএনপিকে বুঝাতে চাচ্ছেন যে আমরা থাকলেই মূলত লাভ। আমি যেই কথাটার ঘোরতর বিরোধী, আমি সব সময় বলি বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে বিএনপি, জামাত, এনসিপি, গণ অধিকার, ইসলামী আন্দোলন এরা থাকলে আপনার বাংলাদেশ ঐক্যবদ্ধ থাকবে, আর আওয়ামী লীগের কোনো বি, সি, ডি কেউ থাকলে আপনারা কেউ শান্তিতে থাকতে পারবেন না। আপনার কাঁধে ভর করে এখন আসবে, কয়েকটা সিটের বড়াই নিয়ে সংসদে ঢুকবে এবং সেই সিটগুলো আওয়ামী লীগের লোকদেরকে দিয়ে ভরপুর করাবে, করানোর পরে তারাই আপনাদেরকে মাথায় ঠোকর দিয়ে এরপরে আবার আওয়ামী পুনর্বাসন করবে। তখন এই বিএনপি পথের কাটা সরাতে তখন আর পারবে না।
জামাত ইসলাম থাকলে আপনার যে আশঙ্কা সেটা হচ্ছে এই যে জামাত হয়তো ক্ষমতায় চলে আসতে পারে, কিন্তু জামাত ক্ষমতায় আসলে খালেদা জিয়া চিকিৎসাবিহীন থাকবে না, তারেক রহমান সাহেব গুম খুন হবে না, রাজনৈতিক অঙ্গনে বিএনপির নেতাকর্মীরা এতটা অস্থিরতায় থাকবে না। কিন্তু আওয়ামী লীগ থাকলে সেটা তো থাকবে ভাই। আবার বিএনপিও ক্ষমতায় থাকলে জামাতের জন্য যে ক্ষতির সাধনটা হবে, যদি ঐক্যবদ্ধ আপনারা থাকতে পারেন, সেটা আওয়ামী লীগের তুলনায় আমার দৃষ্টিতে কম থাকার কথা। কিন্তু যদি এখন যেভাবে আপনারা একে অপরের বিরুদ্ধে লেগে যাচ্ছেন, এভাবে যদি অস্থিরতার মধ্যে থাকেন এবং তৃতীয় পক্ষ হিসাবে ওই জাতীয় পার্টি বি টিম সি team হিসাবে ঢুকে যায়, তাহলে বিএনপি এবং জামাত উভয়ই ক্ষতিগ্রস্ত হবেন, কোনো সন্দেহ নাই। অতএব এই জাতীয় পার্টির ফাঁদে পাড়া না দিয়ে, কত বড় নির্লজ্জ যারা খালেদা জিয়ার মুক্তি চায় নাই, যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একটা চিকিৎসার জন্য পর্যন্ত আহ্বান জানায় নাই, 16 বছর পর্যন্ত অন্যায়গুলোকে মেনে নিয়েছে, নিজেরা তাদের সাথে ভাগ বটোয়ারা করে হালুয়া রুটি খেয়েছে, ব্যবসা বাণিজ্য করেছে, এতগুলো মানুষ গুম হলো, খুন হলো, একটা প্রতিবাদ নাই। এমনকি 24-এর গণ অভ্যুত্থান হওয়ার 2 দিন আগেও যদি তারা আজকে জাতির কাছে ক্ষমা চেয়ে বলতেন যে আমরা ছাত্র জনতার পক্ষে এবং সংসদ থেকে পদত্যাগ করলাম, তাও জাতি তাদেরকে গ্রহণ করত। কিন্তু তারা কি করেছে? তারা সেই কাজটা করতে ব্যর্থতার পরিচয় দিয়েছে, যে কারণে আজকে জাতির কাছে তারা নিকৃষ্ট দালালে পরিণত হয়েছে। আবার সেই জাতীয় পার্টি এখন আবার নতুন করে আপনাকে, আমাকে, আমাদেরকে বিএনপির উপরে ভর করে ক্ষমতায় আসার স্বপ্ন সাধ দেখছে। আমি তো মনে করি এই পাটোয়ারি সহ জাতীয় পার্টির যে সকল নেতা, জিএম কাদের গ্রুপ হোক আর আনিসুল ইসলাম মাহমুদ গ্রুপ হোক আর রওশন গ্রুপ হোক আর অন্য গ্রুপ হোক, এদের প্রত্যেককে আপনার এই দালালির কারণে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে এবং এই রাজনৈতিক দলটিকে চূড়ান্তভাবে নিষিদ্ধ করে তারপরে নির্বাচনের পথে এগানো দরকার। কেউ যদি স্বপ্ন দেখেন যে জামাত ইসলাম কিংবা অন্য রাজনৈতিক দলগুলোকে একেবারে আপনারা মূলোৎপাটন করে ফেলবেন এবং কোন একটা গ্রুপকে এখানে পুনর্বাসন করবেন, সেই স্বপ্ন বাংলাদেশে বাস্তবায়ন হবে না, হতে দেওয়া যাবে না এবং জনগণও সেটা করবে না। অতএব সাবধান হয়ে যান, এই সকল ষড়যন্ত্র না করে অতি দ্রুত জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা সহ সকল আওয়ামী লীগের দোসরদের সংগঠনগুলোকে বাংলাদেশে ব্যান করার উদাত্ত আহ্বান।
হাসিনা তিনি মন্তব্য করেছেন, বক্তব্য দিয়েছেন তার নিজ গ্রামেই, তার বাড়িতেই। সে মন্তব্যটা আজকের বাংলাদেশের জনগণের মধ্যে নতুন করে আবার তার এই বক্তব্য নিয়ে বিচার বিশ্লেষণ চলছে যে হঠাৎ করে শেখ হাসিনার আবার কি হয়ে গেল, যে কারণে তিনি এই বক্তব্য দিতে বাধ্য হচ্ছেন। আমি সবসময় বলছি যে 2024 সাল আর 13 কিংবা 18 সাল এক নয়। এর অন্যতম কারণ হচ্ছে এই 2024 সালে এসে শেখ হাসিনা আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেয়েছে যে তিনি একজন ফ্যাসিস্ট, তিনি একজন স্বৈরশাসক, তিনি এদেশের গণমানুষের বিরোধী একটি সরকার এবং ভোট চোরের সরকার। সরকার বহুবার চেষ্টা করেছে বাংলাদেশের জনগণ বিভ্রান্ত করতে, বাংলাদেশ সহ বিশ্বের মানুষদেরকে এটাকে জঙ্গিবাদের সাথে সম্পৃক্ত করতে। বাংলাদেশের এই সরকার চেষ্টা করেছে যে এই দেশে বিনা ভোটে সরকার যে নির্বাচিত হচ্ছে সেটা জনগণ থেকে এবং বিশ্ববাসী থেকে আড়াল করতে চেয়েছে। কিন্তু আমি সবসময় বলি যে শেখ হাসিনার একটা সুবিধা আছে, অসুবিধা যেমন শত শত আছে, সুবিধাটা হচ্ছে তার পেটে কথা পচে না। তিনি সামহাও বুঝে ফেলেন যে তার একেবারে শেষ মুহূর্ত চলে এসেছে এবং তিনি কিন্তু আজকে একটা স্পেশালভাবে তার বক্তব্যে দুটো জিনিস ক্লিয়ার করেছে, যেটা নিয়ে বাংলাদেশের জনগণ এতদিন সন্দেহ পোষণ করেছে যে এত দ্রুত কেন তিনি নির্বাচনটা করছেন, সেটা নিয়ে তিনি কিন্তু বিশ্লেষণ দিয়ে দিয়েছেন। আর একটা বিশ্লেষণ দিয়েছেন, আমেরিকা কখন কাকে ক্ষমতায় নিয়ে আসে তার ঠিক নেই। কি বলছেন আপনারা একটু শোনেন, তাহলে আমি এরপরে সংক্ষিপ্তভাবে বিশ্লেষণ করব। আমি বাহিরে থেকে লাইভটিতে সংযুক্ত হয়েছি, একটু ইম্পর্টেন্ট বিষয় বিধায় আপনারা দ্রুত লাইভটি শেয়ার করে দিবেন। তিনি বলছেন, আমেরিকা কখন কাকে ক্ষমতায় নিয়ে আসে তার ঠিক নেই, আমেরিকার লজ্জা নেই, তারা কখন কাকে ক্ষমতায় নিয়ে আসে তার ঠিক নেই বলে মন্তব্য করেছেন ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। তিনি বলেন, আমেরিকার গোয়েন্দার সাক্ষীতেই কিন্তু তারেক রহমানের সাজা হয়েছে, তবে এদের আমেরিকার লজ্জা নেই, এরা একজনকে এমন করবে আবার কখন কাকে পছন্দ করে ক্ষমতায় নিয়ে আসে তার ঠিক নেই। শনিবার 13ই জানুয়ারি টুঙ্গিপাড়া উপজেলা আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এ মন্তব্য করেন। এখন তার আক্ষেপটা হচ্ছে, তিনি অভিযোগ করার চেষ্টা করছেন যে একসময় তারেক রহমান সাহেবের ব্যাপারে আমেরিকা কি করেছে না করেছে সেটা তিনি তার মতো করে বানায় এখানে বলার চেষ্টা করছেন। ঠিক একই উপায়ে এখন আমেরিকার লজ্জা শরম কিছু নাই, তার মানে বিএনপিকে ইঙ্গিত করে বা ভিন্ন কোনো কিছুর তৃতীয় শক্তির দিকে ইঙ্গিত করে তিনি বুঝাতে চাচ্ছেন যে যে কোনো মুহূর্তে বাংলাদেশে আবার আমেরিকা নতুন কিছু সৃষ্টি করবে। এই যে দেখেন শেখ হাসিনার বাণী, আমার কোনো বানানো বক্তব্য নয়, তিনি আজকে রেখেছেন এবং সমস্ত পত্রপত্রিকায় কিন্তু এটা ইতিমধ্যে এসেছে। শেখ হাসিনার আজকে বক্তব্যটা দুইটা পার্টে আমি বিভক্ত করব। একটা হচ্ছে তিনি বুঝাতে চাচ্ছেন যে এই মানে সরকার তাড়াহুড়া করে নির্বাচন করেছে কেন, সেটা তিনি ব্যাখ্যা করেছেন। তিনি বলছেন যে আমরা চাইনি যে মাঝখানে কোনো একটি কিছু এসে যাক, তাড়াহুড়া করে সে কারণেই আমাদেরকে ইলেকশনটি করতে হয়েছে। আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াটাকে কন্টিনিউয়াসলি করতে চেয়েছি এবং আমরা সেটা করেছি।
তার মন্তব্য হচ্ছে যে এই নির্বাচনের মধ্য দিয়ে তিনি গণতান্ত্রিক প্রক্রিয়াটাকে খুব দ্রুত মানে কন্টিনিউয়াস করতে পেরেছে, এটা হচ্ছে তার ধারণা। কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়াটাকে তিনি যে কবর রচিত করেছেন সেটা যে বিশ্বব্যাপী সবাই জেনে গিয়েছে, সেটা কিন্তু শেখ হাসিনার মাথায় নেই। তার মাথায় আছে যে গণতান্ত্রিক প্রক্রিয়াটাকে তিনি একটু এগিয়ে নেওয়া যাওয়ার চেষ্টা করেছেন, তাই তাড়াহুড়ো করে তিনি নির্বাচন করেছেন। বাংলাদেশের মানুষ কিন্তু এটা আঁচ করতে পেরেছে, বুঝতে পেরেছে যে ফ্যাসিবাদ শেখ হাসিনা এই বক্তব্যটা দেওয়ার অর্থই হচ্ছে, এবং আমরা কিন্তু সবাই বলেছি যে সরকার পথ মানে মেয়াদ শেষ হওয়ার একদিন আগেই কিন্তু তারা শপথ নিয়েছে। এর অর্থ হচ্ছে যে কোনো অবস্থায় যদি একদিন এক ঘন্টা ফাঁক ফোকরও কেউ পেয়ে যায়, সেখানে যদি কোনো বিদেশি শক্তি বা কোনো ব্যক্তি যদি সেখানে তার বিরুদ্ধে মানে কোনো অ্যাকশন নিয়ে ফেলে, তাহলেও তার টেনশন। এ কারণে সে খুব দ্রুত এটা করেছে। এবং এই শপথ নেয়ার পরেও যেই আওয়ামী লীগের নেতারা এই মিস্টার ডি হাস নিয়ে, আমেরিকা নিয়ে, বিভিন্ন দেশের মন্তব্য নিয়ে তারা চুলচেরা বিশ্লেষণ করে এটাকে তাদের পক্ষে নেওয়ার চেষ্টা করছেন, সেই শেখ হাসিনাই এখন বলছেন যে বিশ্বাস নাই কখন কি করে আমেরিকানরা, ওদের উপরে আমার কোনো আস্থা নেই। ওদেরকে তিনি খুবই গালিগালাজ করেছেন এবং তাদেরকে যে ভাষায় বলেছেন হুবহু সেই ভাষাটা যদি আপনারা একটু দেখেন তাহলেই বুঝতে পারবেন যে শেখ হাসিনার মূলত পায়ের তলায় মাটিটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। এখন আমেরিকার কখন কাকে ক্ষমতায় নিয়ে আসে তার ঠিক নেই, আমেরিকার লজ্জা নাই। এই দুইটা শব্দই শেখ হাসিনার মানে পায়ের তলার মাটিটা যে চূড়ান্তভাবে শেষ হয়েছে সেটা আজকের বাংলাদেশের জনগণকে বুঝতে আর দেরি করতে হবে না। আমি আপনাদেরকে সবসময় কেন আশ্বস্ত করে কথা বলি, আমরা যারা কথা বলছি, বিশেষ করে আমি আমার জায়গা থেকে আমার আস্থার জায়গাটা হচ্ছে এজন্য যে বাংলাদেশে 14 সাল আর 18 সাল কিন্তু এখন নেই। বাংলাদেশে 14 সালে যা হয়েছে, 18 সালে যা হয়েছে, আপনাদেরকে সেটা ভেবে কোনো অবস্থায় সুযোগ নেই যে শেখ হাসিনাকে আপনি কন্টিনিউয়াসলি লম্বা টার্মের জন্য এখানে দেখবেন, এই চিন্তা বাংলাদেশের কোনো মানুষের করার সুযোগ নেই। শেখ হাসিনার এখন মূলত পড়ার টাইম হয়েছে। আস্থাহীনতায় যারা ভোগে তাদের অনেক সময় অনেক কারণে, যেমন শেখ হাসিনা মামলা করছে, হামলা করছে, মানুষদেরকে গ্রেপ্তার করছে, দিব্যি তিনি শপথ অনুষ্ঠান পাঠ করছে, এই কারণে অনেকের মনে ধারণা পোষণ হতে পারে যে কি হচ্ছে, তাহলে অ্যাকশনটা কি। অ্যাকশন যখন হয় সেই অ্যাকশনের সাউন্ড হয় না। যেমন বাংলাদেশে যখন 15ই আগস্ট হয়েছে, আধা ঘন্টা আগে যদি বঙ্গবন্ধু বুঝতেন যে 15ই আগস্ট সংগঠিত হচ্ছে, তাহলে সেই দিন কিন্তু এই 15ই আগস্ট আর হয় না। বাংলাদেশে যারা এই সংগঠন করেছে, আওয়ামী লীগকে যারা ধ্বংস করেছে, আওয়ামী লীগের লোকেরাই কিন্তু সেই দিনটায় ওই কাজটা করেছে। আজকের এই ফেসিবাদ আমাদের জনগণের উপরে যেভাবে বসেছে, এটা আমাদের সহ দেশে বিদেশে সবাই জানা শেষ।
এই নির্বাচনটায় আমরা না গিয়ে যে উপকারটা জনগণের করেছি সেটা হচ্ছে এই যে আমরা গেলেই শেখ হাসিনাকে বৈধ করে দেওয়া হয়ে যেত যে আমরা নির্বাচনে গিয়েছি, কম বেশি আমরা আসন পেয়েছি, ক্ষমতায় যান বা না যান আপনাকে মেনে নিতে হবে, যেটা 2018 সালে হয়েছে, আপনার কিছুই করার ছিল না। বিশ্বব্যাপীও এটা সাউন্ড হতো, হ্যাঁ এখানে সকল বিরোধী দল সহ সবাই গিয়েছে। শেখ হাসিনার সবচেয়ে পরাজয়ের কারণটা হয়েছে এইবার নির্বাচনে তিনি বিরোধী কাউকে নিতে পারেন নাই, যাদেরকে নিয়েছেন তারা প্রত্যেকেই আওয়ামী লীগের হয়ে নির্বাচন করেছেন, মহাজোটের হয়ে নির্বাচন করেছেন এবং এই নির্বাচনে তারা কিন্তু সরকারের পক্ষে পোস্টার ছাপিয়ে প্রচার করেছেন এবং প্রত্যেকটা নির্বাচনে 2700-র মতো প্রার্থী ছিল। এই 2700 প্রার্থীর প্রত্যেকেই কিন্তু আপনার মানে 300 আসন ব্যতি রেখে সবাই জামানত হারানোর মতো অবস্থা। তার মানে কোনো প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ কোনো নির্বাচন এখানে হয়নি। তো বিশ্বব্যাপী এটা কিন্তু এখন দেখা শুরু হয়ে গিয়েছে। এইবার নির্বাচন নিয়ে যত মিডিয়াগুলোতে এসেছে আপনারা দেখেছেন, the guardian সহ বিভিন্ন নিউজের ইন্টারন্যাশনাল সমস্ত সংগঠনগুলো যেভাবে এটার প্রতিবাদ করেছে এবং চোরের মুখোশ উন্মোচন করেছে। এবং আজকে তো নির্বাচন প্রায় 7 দিন হয়ে গিয়েছে, আপনাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বললাম, আমেরিকার পক্ষ থেকে তাদেরকে কি ফুল দিয়ে বরণ করে সরকারকে মেনে নিয়ে স্টেটমেন্ট দেওয়া হয়েছে? হয়নি। তাদেরকে কি আমাদের আজকের জাতিসংঘের পক্ষ থেকে স্টেটমেন্ট দেওয়া হয়েছে? হয়নি। কানাডার পক্ষ থেকে দেওয়া হয়েছে? হয়নি। যারা মূলত বাংলাদেশের গণতন্ত্রের জন্য বিগত দিনে কথা বলেছে তারা কেউ এই গণতান্ত্রিক নির্বাচন যেটাকে তারা বানাতে চেয়েছিল কিন্তু গণতন্ত্র হরণ করেছে, এই হরণকৃত নির্বাচনকে কেউ কিন্তু মেনে নেয়নি। তাহলে শেখ হাসিনাকে কারা বরণ করেছে? বরণ করেছে তারাই যারা শেখ হাসিনার জন্য এতদিন কাজ করেছে। আপনার পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত বরণ করবে এটা কে জানে না? পৃথিবীর সবাই জানে যে শেখ হাসিনাকে ক্ষমতায় তারাই রাখছে। তো তারা বরণ করার মধ্য দিয়ে, রাশিয়ার বরণ করার মধ্য দিয়ে, চায়নার বরণ করার মধ্য দিয়ে শেখ হাসিনা জায়েজ হয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, কারণ তাদের সাথেই তো মূলত যুদ্ধ। আমাদের জনগণ প্রায় এই 14-15 বছর পর্যন্ত যুদ্ধ করছে এই অবৈধ সরকারের বিরুদ্ধে, এবং এই সরকার যাদের সাথে সম্পর্ক রেখে এই দেশটাকে বিক্রি করে চলেছে তাদের সাথে আমাদের যুদ্ধ চলছে। অতএব আমাদের জায়গা থেকে জনগণের যে দায়িত্বটা সেটাই পালন করতে হবে। শুধু একবার করেছেন, সামনে আরো কয়েকবার করতে হবে। আমি যেটা সবসময় আপনাদেরকে স্পষ্ট করে বলি যে জনগণের চাইতে বড় কোনো শক্তি বাংলাদেশে থাকতে পারে না, বাংলাদেশের জনগণের এর চেয়ে বড় কোনো শক্তি নেই। আপনাদের যে কাজ সেটা হচ্ছে আপনি নির্বাচনকে যেভাবে প্রতিহত করেছেন, নির্বাচনে ভোট বয়কট করেছেন, 2% মানুষও সেখানে উপস্থিত হন নাই বিদায় শেখ হাসিনার আজকে কলিজা শুকিয়ে গিয়েছে। শেখ হাসিনা কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আমি যদি অপরাধী হই, আমি ফর এক্সাম্পল অপরাধী, আমাকে যতই মিডিয়ায় প্রচার করুন আমি অপরাধী না, আমি খুব ভালো মানুষ, আমি সবকিছু, কিন্তু অপরাধ বোধটা কিন্তু আমার ভিতরে কাজ করার কারণে আমি মাথা উঁচু করে কথা বলতে পারবো না। শেখ হাসিনার ক্ষেত্রে সেটাই হয়েছে। শেখ হাসিনা যখন বাংলাদেশে ভোটটা চুরি করেছে, তিনি বুঝতে পেরেছেন যে বাংলাদেশের কোনো মানুষ ভোট দিতে আসে নাই। এটা যখন তিনি দেখেছেন তখন কিন্তু আজকের এই অবস্থা থেকে তাকে এখন আর পিছনে যাওয়ার সুযোগ নেই। তিনি এখন বুঝতে পেরেছেন যে একটা বিশাল রং হয়ে গিয়েছে, জনগণ তাকে ক্ষমতায় রাখতে চাচ্ছে না, তাকে নামাবে। আর এ কারণেই শেখ হাসিনা এখন সত্য কথাটা মুখ থেকে বের করে দিচ্ছেন। এখন খুব মানে বিশাল একেবারে মহাত্মা গান্ধীর ভাব ধরছেন, এখন খুব একেবারে কি বলে পৃথিবীর সবচাইতে নরম ভদ্র একজন মানুষের নাম কমেন্টস করে বুঝান না এখানে যে সেই রকম একটা কিছু ভাব ধরার চেষ্টা করছেন। আমি গ্রামেই থাকবো, আমার এই গোপালগঞ্জে আমার সবচেয়ে প্রিয় জায়গা, আমি বনজঙ্গলেই থাকতে চাই, আমার ঢাকাতেও নাকি ওনার বাড়ি নেই, অথচ হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে লোপাট করা একটা পরিবার, সে বলছে তার কিচ্ছু নাই। তো এই যে একটা অবস্থান তৈরি হয়েছে, এই তৈরিটা হয়েছে শুধুমাত্র জনগণের সাহসিকতার কারণে। জনগণ দেখেছে যে আমরা ওকে গুলির পরিবর্তে গুলি করতে পারবো না, হত্যার পরিবর্তে হত্যা করতে পারবো না, আমরা তার সন্ত্রাসী কর্মকাণ্ড সন্ত্রাস দিয়ে বুঝাতে পারবো না, কিন্তু আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় বুঝাতে পেরেছি যে এটা একটি অবৈধ সরকার, তাকে আমরা ভোট প্রত্যাখ্যান করেছি। আপনি বিশ্বাস করেন আর না করেন, ওদের 40% ভোট যেটা ওরা প্রচার করছে সেটা ইতিমধ্যে বিশ্বের সমগ্র জায়গায় পৌঁছে গিয়েছে। আপনাদের ভাবার দরকার নাই যে ও যা বলছে মিথ্যা বলছে, পৃথিবীর মানুষ সেটা বিশ্বাস করছে, কোনো সুযোগ নেই। নির্বাচনটা একটা অবৈধ প্রক্রিয়ায় হয়েছে, সেটা এখন আওয়ামী লীগের নেতারা বলছে, আওয়ামী লীগের কর্মীরা বলছে। ওদের মনোনয়ন বঞ্চিত যারা হয়েছে কিংবা ঠগেছে নির্বাচনে, তারা এখন সমগ্র বিশ্বব্যাপী এটা প্রচার করে দিচ্ছে। আর বিশ্বব্যাপী এখন শুধু অপেক্ষা করছে হাসিনাকে ঘাড় ধাক্কা দিয়ে নামাবে, না হাসিনাকে কোন উপায়ে নামাবে, না হাসিনার ভিন্ন মাত্রায় নামাবে, সেটা শুধু সময়ের অপেক্ষা। আমি বিশ্বাস করি শেখ হাসিনার কোনো একটা কথা যদি বের হয়, আপনাকে ওখান থেকে অনেক কিছু সিগন্যাল বের করতে হবে। তিনি বাংলাদেশের প্রেক্ষাপটে বলেছেন যে বাংলাদেশে দুর্ভিক্ষ লাগবে, লাগার তো সম্ভাবনা একেবারে সমূহ সম্ভাবনা। কারণ হচ্ছে আপনি দেখেন যে বাংলাদেশের এখন কারেন্সি এই মাত্র নির্বাচনের দুদিনের মধ্যে বাংলাদেশের ডলার কমেছে, আরো 2% বেশি কমে গিয়েছে, রিজার্ভ নাই এখন বলতে গেলে। এখন এক কঠিন পরিস্থিতির মধ্যে চলেছে। আমি বারবার বলছি শেখ হাসিনা এই নির্বাচনটা করেছে কয়েকটা কারণে। নাম্বার 1 কারণ হচ্ছে তিনি তার আইডেন্টিটির মধ্যে লাগাতে যায় যে পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী, পরাপর চারবারের সরকার গঠন করলেন, এটা একটা কারণ। দ্বিতীয় হচ্ছে ব্যাক গিয়ারে তার গাড়ি আর যাচ্ছে না, এখন ফ্রন্ট গিয়ারে যতক্ষণ টিকতে পারে, যেহেতু তিনি ফর এক্সাম্পল গতকালকে থেকে তার রিয়েল সরকার শেষ হয়ে যেত আরো 2-3 দিন আগ থেকে, তার মানে 10 তারিখের পর থেকে তিনি যতদিন এখন ক্ষমতায় আছেন এটাই তার জন্য নতুন করে ফ্রন্ট গিয়ারে তিনি যাচ্ছেন। যদি সেটা 1 মাস চালাতে পারে, 2 মাস চালাতে পারে, 15 দিন চালাতে পারে, এই যে কয়দিন সে চালাতে পারবে এটাই তার জন্য সফলতা, এর চেয়ে বিকল্প তার কোনো হাত নাই।
এবং তিনি বুঝতে পেরেছেন যে এখন আর আমেরিকার হাতে তার অবস্থানটা ক্রিয়েট করার মতো জায়গা নাই বিদায় তাদেরকে মোনাফেক বলছে, গালিগালাজ করছে, যা ইচ্ছা তাই করছে। আর আমিও এটাই চাচ্ছি, তোরা তোরা ঝগড়া কর, সুযোগ করে দিন শেখ হাসিনাকে। শেখ হাসিনাই ওই আমেরিকান সহ বিভিন্ন দেশের মানুষদেরকে ভুলভাল বুঝিয়ে বাংলাদেশের বহু মানুষকে কিন্তু নির্দয়ভাবে বিভিন্নভাবে জুলুম নির্যাতনের শুরুর দিকে করেছিল। আজকের প্রমাণ করে দিতে চাই যে বাংলাদেশের মানুষরা গণতন্ত্রের পক্ষে, সত্যের পক্ষে। আমরা কোনো দেশের শত্রু কিংবা মিত্র নই, আমরা দেশের মানুষ, অত্যন্ত জনপ্রিয় এই মানুষগুলো শুধুমাত্র স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে চাই। আমরা ভোট চাই, আর কিচ্ছু চাই না। আমরা আমেরিকা কিংবা কানাডার কারো শত্রু কিংবা মিত্র নই, আমরা আমার দেশের ভোট চাই। আজকে সেটাই আমরা এস্টাবলিশ করতে পেরেছি এবং দ্বিতীয় এস্টাবলিশ করতে পেরেছি, আমরা জঙ্গি নই, আমরা দুষ্ট নই, আমরা হত্যাকারী নই, আমরা ষড়যন্ত্রবাদী নই। ওরা বহুবার আমাদের পায়ে পাড়া দিয়ে মন্দিরে আক্রমণ করে, মসজিদে কোরআন রেখে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অপকর্ম করে আমাদের উপরে দোষ চাপাতে চেয়েছে, পারে নাই, পারবে না। ওরা চেয়েছে বাংলাদেশটাকে একটু আফগানিস্তান বানাতে, পারে নাই, পারবে না। বাংলাদেশের মানুষ অনেক সচেতন, অনেক বুদ্ধিমান। ওরা চেয়েছে ট্রেনে আগুন ধরিয়ে দিয়ে নির্বাচনটাকে আমাদের উপরে ভর চাপিয়ে দিতে যে বিএনপি সন্ত্রাস করে। আলহামদুলিল্লাহ পারে নাই। বাংলাদেশের জনগণ অত্যন্ত মেধাবী, অত্যন্ত বিচক্ষণ, অত্যন্ত গণতন্ত্রমনা। আজকের এই জায়গা থেকে বাংলাদেশের মানুষের বুদ্ধিভিত্তিক আন্দোলনের কারণে আজকের শেখ হাসিনা গেরাকলে পড়ে যাচ্ছে। আমার বিশ্বাস থেকে বলছি, অচিরেই তার পতন হবে। বাংলাদেশের জনগণ সত্যিকার স্বাধীনতার সার্বভৌমত্বের স্বাদ গ্রহণ শুরু করবে, জনগণের বিজয় সুনিশ্চিত হবে। আপনারা শুধু একটা কাজ করবেন, ফেসিবাদ শেখ হাসিনার কোনো আহ্বানে সাড়া দেবেন না। দেশ বিদেশে যারা আছেন, আপনার পরিবারকে টাকা পাঠানো দরকার, যতটুকু দরকার ততটুকু পাঠান। 2 মাস, 5 মাস, 1 বছর, 6 মাস একটু কষ্ট করেন না। আপনার পরিবারের দোকানে প্রয়োজনে বলেন দোকান থেকে বাকি খা, কিন্তু আমি এখন তোমাকে রেমিটেন্স পাঠাবো না, আমি তোমাকে এখন সহযোগিতা করব না, আমি তোকে এখন ট্যাক্স দেবো না, আমি তোকে এখন ভ্যাট দেবো না। কয়েকটা দিন করেন, দেখেন কত ধানে কত চাল। জনগণের হাতে কিন্তু বিশাল শক্তি আছে, জনগণ শুধু অ্যাপ্লাই করলেই হয়। শত শত গোলা বারুদ, মামলা, হামলা, আপনার কি বলে গুলি, এর চেয়েও বড় শক্তিশালী হচ্ছে জনগণের শুধু শুধু একটা খোসা, জনগণের একটু শক্তি, যেমনটা ভোটের দিন আপনারা করেছেন। যান নাই, এটা শেখ হাসিনা কোনোদিন সিসিটিভি ক্যামেরা ফিট করেও প্রমাণ করতে পারবে না যে গিয়েছে। আজকে বিদেশি যারা আছেন, আপনারা একটু যদি জনগণের পক্ষে দাঁড়ান, এই 1 কোটি বিদেশে মানুষ আছে, এই প্রায় 1 কোটি মানুষ যদি আপনারা দাঁড়ান, যা আমি প্রতি মাসে আগে টাকা পাঠাতাম বাংলাদেশে 1 লক্ষ টাকা করে, আর আমি এখন বাংলাদেশে টাকা পাঠাবো 5,000 টাকা করে, 10,000 টাকা করে, কোনো মতে চিরা পানি খেয়ে বেঁচে থাকবো আমরা। বেশি দিন লাগবে না, একটু সিদ্ধান্ত নেন, পল্টে যাবে, উল্টে যাবে ওদের সবকিছু। ওদের দাম্ভিকতা শুধুমাত্র আমার ট্যাক্সের টাকায়, আপনার ট্যাক্সের টাকায়, ওদের কোনো নৈতিকভাবে কোনো অবস্থান নেই ক্ষমতায় টিকে থাকার। অর্থাৎ ভয়ের কিছু নাই, ও নিজেই এখন ভীত সন্ত্রস্ত। Sheikh Hasina ready to go off, সে কিন্তু রেডি হয়ে আছে, বসে আছে যে কোনো সময় পতনের জন্য, যে কোনো সময় বিদায় নেওয়ার জন্য। অতএব আসুন প্রিয় দেশবাসী, প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, শেখ হাসিনার এই বিদায়ের জন্য আমাদের যে প্রচেষ্টা সেটা আমরা অব্যাহত রাখি। প্রচেষ্টাটা আবারও বলছি, দেশপ্রেমিক নাগরিকরা কয়েকটা দিন, কয়েকটা মাস একটু কষ্ট করবেন, জনগণের কাতারে দাঁড়াবেন, জনগণের হাতে যতটুকু ক্ষমতা আছে ততটুকু আপনি করুন, আর যেখান থেকে যতটুকু যে পারেন সাহসিকতা নিয়ে প্রতিবাদ করুন যতটুকু পারেন, তাহলেই দেখবেন শেখ হাসিনা পল্টি খেয়ে যাবে। শেখ হাসিনা গুলি করতে করতে গুলির বারুদ শেষ, সব শেষ। এখন কি করছে? এখন আপনার এই সোশ্যাল মিডিয়াকে আক্রমণ করার চেষ্টা করছে, জনগণ যাতে ঐক্যবদ্ধ হতে না পারে সে ধরনের অপচেষ্টা তারা অব্যাহত রাখার চেষ্টা করছে, কিন্তু কোনো কিছুতে লাভ হবে না। আমার সর্বশেষ কথা হচ্ছে, আমরাই বিজয় অর্জন করব, জনগণই বিজয় অর্জন করবে, বাংলার জনগণই বাংলাদেশের মানুষের মুক্তি করবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।